প্রিয় ভিউয়ার্স গতকালকের গল্পটির দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হলাম আশা করি গল্পটি সবার ভালো লাগবে শাড়ি আর ব্লাউজ পরেই এতক্ষণ দাঁড়িয়েছিল বেলকনিতে বুকের ভেতর চাপা কষ্ট তবে এই কষ্টের শেষ কবে হবে তা জানা মনে মনে বলল কেন আমাকে এত কষ্ট দিচ্ছেন আপনি আমি তো আপনাকে খুব ভালোবাসি আর আমি জানি আপনি আমাকে ভালোবাসেন তাহলে কেন হিয়া চোখের জলটা মুছে রুমের দিকে পা বাড়ালো বাড়ির সবে নিশ্চিত এখনো গভীর ঘুমে তলিয়ে আছে ঘোরের কাটা যখনই ছটার ঘরে পৌঁছালো তখনই শুধু হিয়ার শাশুড়ি বিছানা ছেড়ে উঠে গেলেন ফ্রেশ হয়ে তিনি পাক ঘরের দিকে এগোবেন কারণ তিনি সব রান্না নিজের হাতে করতে ভালোবাসেন ইয়ার ঘুম ভেঙেছে আরো কিছু সময় আগে যদিও তার সারা রাত ঘুম হয়েছে কিনা সন্দেহ তার অর্ধেক রাত তো চোখের পানি ফেলতে ফেলতে কেটে যায় ঘুমার হয় কখন কখনো কখনো তো সে পুরো রাতটাই নির্ঘুম কাটায় ইয়ার নতুন কি তার কাছে বাড়িতে যতদিন আছে ততদিন ঘুম না হলেও তাকে সাড়ে ছটা থেকে সাতটা বাজিয়েই বিছানা থেকে উঠতে হয় তার শাশুড়ি করা কথা সে বাড়িতে বউ নয় দুটো মেয়ে এনেছে তাই দরজাল শাশুড়িদের মতো তিনি তার মেয়েদের ভোরে উঠিয়েই পাকঘরে ঘরে পাঠাবেন না বউ দুটো একটু সময় নিয়ে ওঠে তার হাতে হাতে সাহায্য করবেন এতেই তিনি সন্তুষ্ট আজও হিয়া এটা ভেবেই আবার শুয়েছিল কিন্তু শুয়ে হঠাৎই তার মনে পড়লো কাল গিয়েছে তার মানে আজ এলোমেলো মা হয়তো এত কাজ একসাথে করতে পারবেন না আর তারও যেহেতু ঘুম নেই তাহলে একটু সকাল সকাল উঠে কাজে গিয়ে রাখলে সমস্যা যে ভাবা সেই কাজ হিয়া ফ্রেশ হয়ে ছুটলো কিচেনের দিকে কাল রাতে সব থালা বাসন ধুয়ে নিল কিচেন পরিষ্কার করল। বসার ঘরের সকল এলোমেলো জিনিস গুছিয়ে পরিষ্কার করলো মেঝেটা ঝাড়ু দিয়ে নিল একবারে এবার শুধু সকালে নাস্তাটা বানাতে পারলেই হবে হিয়া গ্যাসে পানি গরম দিয়ে ময়দা মাখতে শুরু করলো এমন সময় সাবিলা বেগম ঘরে এলেন তার রুম থেকে বসার ঘরটা এমন পরিষ্কার পরিচ্ছন্ন দেখেই ভ্রুকুচকে নিয়েন তিনি তিনি এগোলেন পাকঘরের দিকে সেখানে কাউকে রান্না করতে দেখে তিনি বেশ অবাক হলেন পর মুহূর্তে কিছু একটা ভেবে বললেন তুমি কে মা তোমাকে নিশ্চয়ই রুদ্র ঠিক করে এনেছে উফ ছেলেটাকে নিয়ে আর না কাল দেখেছে অনেক কাজ পড়ে আছে তাই আবার সকাল সকাল কাজের লোক ঠিক করে নিয়ে এলো আমার কষ্ট একবারই দেখতে পারে না ছেলেটা আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া তিনি আমাকে রুদ্র নীলের মতো একটা সন্তান দিয়েছেন কাজের লোক কথাটা শুনেই হিয়ার দুচোখ পানিতে ভরে উঠলো অন্তরটা যেন ফেটে যাচ্ছে তার আচ্ছা তোমাকে কি শুধু আজকের জন্য রাখা হয়েছে নাকি পার্মানেন্ট তুমি এই এক দিনের জন্য কত টাকা নিবে তুমি আর যদি তোমাকে কয়েক মাসের জন্য রাখি তাহলে কত নিবে আসলে কি বল আমার ছোট মেয়েটা অন্তঃসত্তা তো এই সময় আমার একটা হেল্পিং হ্যান্ডের খুব প্রয়োজন বুঝলে তুমি যদি একটু কম কম বলো তাহলে তোমাকে রেখে দিব বুঝলে হাতে টাকি কাজ গোছাতে গোছাতেই কথাগুলো বলল সাবিলা বেগম কে আর চোখ যেন এবার বাদ মানছে না তার ইচ্ছা করছে চিৎকার করে কাটতে তারই বাড়িতে তাকেই টাকা দিয়ে রাখা কাজের লোভ হচ্ছে তারই শাশুড়ি তাও কিনা না তাকে তার স্বামী ঠিক করে এনেছে এর বড় কোনো অপমান কি কোনো নারীর জন্য আছে কই হি তো জানা নেই আপনি সফল রুদ্রনীল চৌধুরী আমাকে পদে পদে অপমানিত করার যে খেলায় আপনি নেমেছেন সেই খেলায় বিজয়ী আপনি আর আপনার খেলায় পরাজিত আমি মুখে হাসি নিয়ে পেছন ফিরে সাবিলা বেগমের হাত ধরে বলল কোনো টাকা লাগবে না মুখ শুধু এভাবে ভালোবাসা দিলেই হবে বলে সাবিলা বেগমের বুকে ঢলে পড়লো সে সাবিলা বেগম চোখ বড় বড় করে চেয়ে রয়েছেন সামনের দিকে যেন অসার হয়ে গেছেন কিছু সময় পর তিনি দুহাতে হিয়াকে বুক থেকে তুলে করা বললেন তোর এই অবস্থা কেন হিয়া এসব কি পড়েছিস তুই এসব পোশাক কে দিল তোকে রুদ্র কিছু বলেছে তোকে সাবিলা বেগমের কথায় চুপ হয়ে গেল হিয়া কি উত্তর দিবে সে যে তার ছেলে তাকে এসব কম দামি সস্তা সুতি সারি এনে দিয়েছে ছি এসব বলে সে মা ছেলের মাঝে সম্পর্ক খারাপ করতে পারে না কখনোই না কিন্তু তাহলেও এখন সে কি উত্তর দিবে তার শাশুড়িকে কি হলো উত্তর দিচ্ছিস না কেন এসব রুদ্র করেছে তাই না আমি এক্ষুনি যাচ্ছি ওর কাছে কত বড় অসভ্য হয়েছে ও আমি কি এই শিক্ষা দিয়েছি ওকে স্ত্রীকে কাজের লোক বানিয়ে রাখবে ও না যাই হয়ে যাক শাশুড়িকে রুদ্রের কাছে যেতে দেওয়া যাবে সে কোনোভাবেই তাদের সম্পর্কে দাগ লাগতে দিবে না। সাবিলা বেগম সামনে পা বরাবরতেই হেয়া দৌড়ে তার সামনে গেল। এরপর ঠান্ডা মাথায় বলল, "তোমাকে কোথ্থাও যেতে হবে না আম্মু। রুদ্র এসব করেছে কে বলল তোমাকে? ও কিচ্ছু করেনি আম্মু। আমি পাকनामी করে আমাকে পাগল বোঝাচ্ছিস তুই।" হেয়া তার শাশুড়ির কাঁধে হাত রেখে, "আরে তুমি তো আমার সুইট কিউট মিষ্টি এক আম্মু। তোমাকে পাগল কিভাবে বোচাই বল? আসলে কি হয়েছে বল তো? সকাল সকাল একটু কাজগুলো গুছিয়ে রাখবো ভাবছিলাম। কিন্তু অত সুন্দর কাপড় পরে কিভাবে করব বল? যদি কোনোভাবে নষ্ট হয়ে যায় তাই সুতিকাপড় শাড়িটা নিলাম যাতে আমার শখের জিনিসগুলো নষ্ট না হয় ঠিক করেছি নাম্মু তুই শাড়িটা পেলি কোথায় এমন শাড়ি তো এ বাড়িতে কেউ পরে না সাবিলা বেগমের এমন প্রশ্নে ভেবা খেয়ে গেল হিয়া আমার ব্যাগে ছিল আম্মু ঢাকার বাসায় ওই সকিনা খালার কাপড় ভুলে আমি এনে ফেলেছিলাম আর সেটাই দেখো আজকে কাজে লেগে গেল কথাগুলো বলে দাঁত বের করে দিল হিয়া যেন তার কথাটা বিশ্বাসযোগ্য হয় তবে সাবিলা বেগমের কোনো হেল দোল হল না বোঝা গেল না সে হিয়ার কথা বিশ্বাস করেছে নাকি হাওয়ায় ভাসিয়ে দিয়েছে সাবিলা বেগম আর হিয়া খাবার টেবিল সকালে নাস্তা সাজিয়ে রাখলেন এখন শুধু সবার আসার সবাই বলতে রুদ্র আর রুদ্রের মামা সিফাতুল্লাহ বড় ছেলে থাকে বিদেশে তখন থেকে সাবিলানুর একা হাতে তার দুই সন্তানকে মানুষ করেছেন আম্মু শব্দ প্রায় রেডি আমি তাহলে মোমোর খাবারটা নিয়ে আসি ওর তো আবার আছে এখন সাবিলা বেগম বললেন ইস দেখেছিস তাড়াহুড়োর মাঝে ওর কথা ভুলেই গেছি তুই যা জলদি দিয়ে আয় খাবারটা আর ওষুধটাও খাইয়ে দিয়ে আসিস আচ্ছা আম্মু হিয়া দরজায় ঠক ঠক করতেই মোমো ভেতর থেকে উত্তর দিল ভেতরে আসুন বড় আপা এই ফাজিল আমি আবার তোর আপা হলাম কবে রে দিব একটা মাথায় খাবারের প্লেটটা রাখতে রাখতে বলল হিয়া দয়া করে মারবেন না আপা আমার বেবি কষ্ট পাবে আবার আপা এবার কিন্তু রেগে যাচ্ছি মোমো এবার এক হেসে হিয়ার হাত ধরে তাকে বসালো বসো পরানের বান্ধবী বসলো হিয়া এখন আগে তুই খাবারটা খেয়ে নে আচ্ছা মোমো শুভ্র ভাইয়া কোথায় সাওয়ার নিচ্ছে হিয়া মোমোর দিকে তাকিয়ে কয়েকটা ঘন পলক ফেলে দুষ্টুমি করে বলল এত সকালে সাওয়ার নিচ্ছে কেন ডাল মে কুচ কালা হে হিয়া ফের সারি ডাল হি হে বলেই মুক্তিপে পে সে ওরে বদমাস এসব কালা থালা আবার কি দেখেছিস আমার পেট কিভাবে কি হবে ও তাই তো আমি তো ভুলে গেছিলাম তুই এখন ডাউনলোডার তোর এখন নতুন কোন সিস্টেম চালু হবে না অপমান করলি নাকি বাস দিলি সেনদি ভ্রু কুচকে বলল মোমো হিয়া কিছু বলার আগে শুভ্র ওয়াশরুম থেকে বের হতে হতে বলল কিসের বাস দেওয়া দিয়ে হচ্ছে এখানে হিয়াকে চোখে পড়তেই শুভ্র আবার বলল আরে ভাবি কেমন আছো এই তো ভালোই ভাইয়া তোমার কি অবস্থা শুভ্র মাথায় তোয়ালে চালাতে চালাতে আফসোসের সুরে বলল আমার আর অবস্থা যে বান্ধবী দিয়েছেন তাতে যে আমি বেঁচে আছি এটাই আমার ফাটা কপাল শুভ্রর কথায় ইয়া হেসে মরলেও যেতে গেল মোমো চোখ পাকিয়ে বলল এই কি বললি তুই আবার বলতো দেখি কো ওই আমি কিছু বলেছি নাকি আমার তো মনে পড়ছে না মনে হয় মুখ ফসকে বের হয়ে গেছে যান হিয়া হাসি থামিয়ে শুভ্রকে বলল কেন কি করেছ তেমন কিছু না আসলে কাল অত সাত খাওয়ার পরও তার পেট ভরেনি তাই রাত দেড়টার সময় আমাকে মার্কেটে পাঠিয়েছিল ফুসকার আইসক্রিম আনতে আসলে আমি মাঝে মাঝে ভাবি মোমোর পেটটা কি বাচ্চার ভারে ভারী হলো নাকি খাবারের ভারে বলেই হো করে হেসে উঠল সে সাথে তাল দিল শুভ্র মোমো একটু নাকি কান্না সুরে বলল হিয়া আচ্ছা বাবা আমি আর কিছু বলছি না এবার তুই খাবারটা খেয়ে নে আমি আসি ওদিকে খাবার টেবিলে সবার খাওয়া যখন প্রায় শেষের দিকে তখনই মুখ খুললেন সাবিলা বেগম বড় ছেলেকে উদ্দেশ্য করে করা গলায় বললেন ইয়ার পর পোশাক কেন রুদ্র নি রুদ্র মাত্র মুখে লোকমা নিতে যাচ্ছিল কিন্তু মায়ের কথা শুনে সেটা মাঝ পথে আটকে গেল হিয়াও এসে দাঁড়ালো তবে কিছু সময় থেমে রুদ্র লোকমাটা মুখে নিয়ে নিল মুখের খাবার শেষ করে বলল সেটা তো আমারও প্রশ্ন আম্মু কতবার করে বারণ করলাম তোমার মেয়েকে কিন্তু কে শোনে কার কথা আমার কথা তো সে কানেই তুললো না বলল ওটাতে সে স্বাচ্ছন্দ্য বোধ করে তাতা সে উড়িয়ে দিল আমার কথা আর পরে নিল সস্তা তাতে সুতি কাপড় কথাটা শেষ করে আরো এক লোকমা খাবার মুখে নিল সে কিন্তু এদিকে যেন নিঃশ্বাস থেমে গেল হিয়ার বড় বড় চোখে তাকিয়ে রইল সে রুদ্রের দিকে তারপর মনে মনে বলল কত বড় ধরিবার ছেলে ভাবা যায়। মাছ মারবে নিজে আর কাদা ছুবে আমার গায়ে আজই প্রথম আজই শেষ এমনিতেই তিনি খুব একটা রাগেন না তবে তিনি রেগে গেলে রুদ্র শুভ্র কেউ তার উপরে কথা বলার সাহস পায় না পাবেই বা কি করে বাবা মারা যাবার পর এই মায়ী তো তাদেরকে একা হাতে মানুষ করেছেন এখন তারা বড় হয়ে সেই মায়ের মুখে কথা বলবে এটা আবার কেমন কথা। এরপর যেন আমি হিয়ার অমন পোশাক আর না দেখি কথাটা মাথায় রাখবে রুদ্রনীল বলেই ভেতরে গেলেন সাবিলা বেগম যা বাবা বৌমা করলো করল নান্ডু পাণ্ডু রুদ্রের গেল কাটা মুডু এটা আবার কেমন বিচার সিফাতুল্লাহ নিজেই কথাটা বলে হাত লাগালো এই মেয়ে তোমাকে যেন আর কাল থেকেও সব নোংরা পোশাক দেখি তোমার ঝাঁকাল সম্মানিত ভিউয়ার্স গল্পটি এক হাজার শেয়ার হলে তৃতীয় পর্ব নিয়ে হাজির হব আর যারা প্রথম পর্ব দেখেননি অবশ্যই দেখার অনুরোধ জানাচ্ছি গল্পটির ভাবনা ও পরিচালনায় অভি ক্যামেরায় বৈরাগী এবং প্রযোজনায় মঞ্জুর মুর্শেদ ধন্যবাদ